বাংলাদেশের দুই ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ব্যাটার ও পার্ট টাইম বোলারের ভূমিকায় দেখা গেলেও ক্রিকেটে তিনি কখনো উইকেট কিপিং করেননি। এবার সেই বিরল অভিজ্ঞতা হলো বিপিএলে ফরচুন বরিশালের হয়ে। একাদশে তার নামের পাশে উইকেট কিপার লেখা দেখে অনেকে চমকে গেলেও গ্লাভস হাতে তাকে উইকেটের পেছনে দাঁড়াতে দেখেই সব পরিষ্কার হয়। সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে বরিশালের অধিনায়ক তামিম ইকবাল টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন। দলের নিয়মিত কিপার মুশফিকুর রহিম ইনজুরির কারণে খেললেও কিপিং করতে পারেননি। আর বিকল্প কিপার প্রীতম কুমার একাদশের বাইরে থাকায় কিপারের দায়িত্ব পান শান্ত। আন্তর্জাতিক এবং ঘরোয়া ক্রিকেট মিলিয়ে এটি শান্তর প্রথম উইকেট কিপিংয়ের অভিজ্ঞতা। আগের ম্যাচে প্রীতম ব্যাট হাতে ব্যর্থ হওয়ায় তাকে বসিয়ে আজ শান্তকে সুযোগ দেওয়া হয়। প্রয়োজনে বিভিন্ন পজিশনে ব্যাটিং করা শান্ত বরাবরই দলের জন্য নির্ভরযোগ্য। যদিও ব্যাট হাতে শান্ত এখনও উল্লেখযোগ্য কিছুই করতে পারেননি। বাংলাদেশের দুই ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ব্যাটার ও পার্ট টাইম বোলারের ভূমিকায় দেখা গেলেও ক্রিকেটে তিনি কখনো উইকেট কিপিং করেননি। এবার সেই বিরল অভিজ্ঞতা হলো বিপিএলে ফরচুন বরিশালের হয়ে। একাদশে তার নামের পাশে উইকেট কিপার লেখা দেখে অনেকে চমকে গেলেও গ্লাভস হাতে তাকে উইকেটের পেছনে দাঁড়াতে দেখেই সব পরিষ্কার হয়। সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে বরিশালের অধিনায়ক তামিম ইকবাল টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন। দলের নিয়মিত কিপার মুশফিকুর রহিম ইনজুরির কারণে খেললেও কিপিং করতে পারেননি। আর বিকল্প কিপার প্রীতম কুমার একাদশের বাইরে থাকায় কিপারের দায়িত্ব পান শান্ত। আন্তর্জাতিক এবং ঘরোয়া ক্রিকেট মিলিয়ে এটি শান্তর প্রথম উইকেট কিপিংয়ের অভিজ্ঞতা। আগের ম্যাচে প্রীতম ব্যাট হাতে ব্যর্থ হওয়ায় তাকে বসিয়ে আজ শান্তকে সুযোগ দেওয়া হয়। প্রয়োজনে বিভিন্ন পজিশনে ব্যাটিং করা শান্ত বরাবরই দলের জন্য নির্ভরযোগ্য। যদিও ব্যাট হাতে শান্ত এখনও উল্লেখযোগ্য কিছুই করতে পারেননি।